বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে বিভিন্ন জায়গা থেকে বলা হয়েছে যে স্যার, বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রিয়াল ক্ষমতা অর্পণ করেছে। আপনি দীর্ঘদিন ম্যাজিস্ট্রেসি করেছেন, জুডিশিয়াল সার্ভিসে চাকরি করেছেন, বর্তমানে ঢাকা জজ কোর্টের একজন সিনিয়র আইনজীবী হিসাবেও দায়িত্ব পালন করছেন। এই বিষয়টি নিয়ে আমাদেরকে কিছু বলবেন একটি ভিডিও দিয়ে, এই প্রত্যাশা আমাদের সকলের। সেজন্যই আমি আমার আজকের এই ভিডিওটি আপনাদের সকলের, বিশেষ করে বাংলাদেশের সাধারণ মানুষ যারা আইন অজ্ঞ নন, তবে প্রত্যেকেই কম বেশি আইন সম্পর্কে অবগত এবং অবহিত আছেন। আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরে দেশে বিভিন্ন জায়গায় এই মারামারি, অফিস আদালতে ভাঙচুর সহ নানাবিধ অনৈতিক ও বেআইনি কাজের সাথে জড়িত রয়েছে, যাতে করে দেশের অর্থনীতির সচল চাকা অচল হওয়ার উপক্রম হয়েছে। ঠিক এমনই একটি পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দিয়ে তাদের বসানো হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব এবং তার উপদেষ্টা মণ্ডলীও যথেষ্ট অভিজ্ঞ, দক্ষ এবং বিজ্ঞতার সাথে দায়িত্ব পালন করছেন। বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি সচিব জনাব ডক্টর মখলেসুর রহমান অত্যন্ত মেধাবী এবং একজন দক্ষ কর্মকর্তা। আমি সরাসরি তার অধীনে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি চট্টগ্রাম বিভাগের কমিশনার হিসাবে তার অধীনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নোয়াখালী এবং তিনি মৌলভীবাজারের জেলা প্রশাসক ছিলেন, সেখানে আমি উপজেলা ম্যাজিস্ট্রেট হিসাবে দায়িত্ব পালন করেছি। কাজেই তার অভিজ্ঞতা, দক্ষতা ও মেধা সম্পর্কে আমি সম্যক অবহিত আছি। বর্তমান সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে তিনি নিয়োজিত আছেন। আইন শৃঙ্খলা বিষয়ে তার যথেষ্ট দক্ষতা ও অভিজ্ঞতা রয়েছে। আমি আজকের এই আলোচনায় আমাদেরকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়ার পিছনের অল্প সামান্য ব্যাখ্যা করেছি, তবে এখানে দুটি বিষয় আমি আলোচনা করব। আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিওটি লম্বা হলেও শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করে বাংলাদেশের প্রতিটি মানুষকে এটা অবহিত করার দায়িত্ব নিতে হবে, যাতে প্রতিটা মানুষ দেশের অর্থনৈতিক উন্নয়নে আইন শৃঙ্খলা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এখন আমি ব্যাখ্যা দিচ্ছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল ক্ষমতা দেওয়ার বিষয়টি নিয়ে। The government has issued a gazette notification under the provision of section twelve one of the Criminal Procedure Code of eighteen hundred ninety-eight.
Bangladesh Army commissioned officer have been given executive magistrate power for a period of sixty days or two months. এখন এই যে সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসাররা ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার এক্সারসাইজ করবে, সেটার জন্য আমাদেরকে আগে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধির প্রায়োগিক ব্যবস্থা সম্পর্কে। এই দুটি ব্যবস্থা সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং এই আলোচনাটি আপনি জানলে বা শুনলে এবং বুঝলে বিষয়টি সম্পর্কে আপনি সম্যক অবহিত হতে পারবেন। ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধির প্রয়োগ ও ব্যবহার সম্পর্কে আমি সামান্য আলোচনা করছি। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের নয় নম্বর আইন এবং দণ্ডবিধি আঠারোশো ষাট সালে, এই বিধি দুটি নিজস্বভাবে স্বাধীন কিংবা স্বয়ংসম্পূর্ণ নয়, একটি অপরটির উপর নির্ভরশীল, একটি ছাড়া অন্যটি চলতে পারে না। দার্শনিক হবনসের ভাষায় দেহহীন আত্মা যেমন সত্য, আত্মাহীন দেহ তদ্রূপ সত্য, মিথ্যা নহে। ধরেন আপনার একটা মোটরসাইকেল আছে, কিন্তু জ্বালানি পেট্রোল নাই, তাহলে আপনি মোটরসাইকেল চালিয়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। আপনার পেট্রোল আছে, মোটরসাইকেল নাই, তাহলেও একই অবস্থা। সুতরাং এই দুইটি বিধি, এই দুইটি সাবস্টেন্টিভ ল সম্পর্কে আপনাকে সাধারণ একটু জ্ঞান থাকতে হবে। প্রথম বিষয়বস্তু হচ্ছে দণ্ডবিধি কি। দণ্ডবিধিতে অপরাধের পরিচয় দেওয়া হয়েছে এবং পরিচিত অপরাধের শাস্তির বিধান বর্ণনা করা হয়েছে। দণ্ডবিধিতে তেইশটি পরিচ্ছদ আছে, যার উনিশটিতে অপরাধের সংজ্ঞা এবং দণ্ডের বিধান।
দণ্ডের সংজ্ঞা যেমন ষড়যন্ত্র, রাষ্ট্রদ্রোহিতা, শান্তিভঙ্গ, মুদ্রা এবং দলিল জাল, বাটখারা সংক্রান্ত অপরাধ, জনস্বাস্থ্য সম্পর্কে অপরাধ, ধর্ম সংক্রান্ত অপরাধ, মানবদেহ সংক্রান্ত অপরাধ, মনুষ্য হরণ, চুরি, ডাকাতি, আয়নাঘরে আটক, যানবাহনে ভাঙচুর, আগুন দেওয়া, অফিসে ঢুকে অফিস ভাঙচুর করা, সরকারি সম্পদের ক্ষতিসাধন, সরকারি কাজে বাধাদান, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, মানহানি, শিল্প উৎপাদন বন্ধ করে দেওয়া, শ্রমিকদের কাজ থেকে বিরত রাখা বা তাদেরকে ভুল পথে পরিচালিত করা, এসব হচ্ছে আইন বিরোধী কাজ। এই আইন বিরোধী কাজে কিছু মানুষ পিছন থেকে কলকাঠি নাড়ছে, তারা প্রেতাত্মা হিসাবে কাজ করছে, মধ্যস্বত্বভোগী হিসাবে কাজ করছে। তাদের বক্তব্য লিখিতভাবে কর্তৃপক্ষের কাছে না দিয়ে নিজের আইন নিজেরাই হাতে তুলে নিচ্ছে। সেই কারণে তাদেরকে প্রতিহত করার জন্য, দেশের মানুষের শান্তি শৃঙ্খলার সাথে বসবাসের জন্য এইসব অপরাধীকে জরুরি ভিত্তিতে সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে শাস্তির ব্যবস্থা করা হয়েছে এবং সে কারণেই সেনাবাহিনীকে এই দায়িত্ব প্রদান করা হয়েছে। তাহলে এটা গেল দণ্ডবিধির কথা। এখন এই দণ্ডবিধিতে অপরাধ এবং শাস্তির বিষয় আমরা জানতে পারলাম এবং জানতে পারি যে কোনো ব্যক্তি এ বিষয়ে অবহিত বা অবগত হতে পারে। কিন্তু মানুষের সহজাত প্রবৃত্তি হচ্ছে নিজের স্বার্থ চরিতার্থকরণের নিমিত্ত দশ বছরের বন্ধুত্বকে ভুলে নিজের স্বার্থে অন্যকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে। সুতরাং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, সত্য মিথ্যা যাচাই করে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য কিছু পদ্ধতি অনুসরণের প্রয়োজন হয়। অপরাধের তদন্ত কিভাবে হবে, অপরাধীর বিচার কি কোন পদ্ধতিতে হবে, এই দুটি বিষয় জানলে তবেই দণ্ডবিধিতে অপরাধের অপরাধীকে শাস্তি দেওয়া সম্ভব হবে, ন্যায় বিচার নিশ্চিত করা যাবে। এসব জানতেই ফৌজদারি কার্যবিধি আমাদেরকে সাহায্য করে থাকে।
তাহলে ফৌজদারি কার্যবিধিতে কি পাওয়া যায়? আমি আগেই ইঙ্গিত দিলাম, দণ্ডবিধিতে সকল অপরাধের বর্ণনা হলেও দণ্ড কিভাবে কার্যকর হবে, বিচারের মাধ্যমে দণ্ড কার্যকর হবে, তাহলে কোন আদালতে এর বিচার হবে, সেই জন্য ফৌজদারি কার্যবিধিতে আদালতের গঠনের কথা, তাদের শ্রেণীর কথা, তাদের ক্ষমতার কথা, পেরিফেরি জুরিডিকশনের কথা, অপরাধের অভিযোগ এলে অপরাধীকে খুঁজতে হয়, তাকে ধরার চেষ্টা করতে হয় এবং তাকে আদালতে আনার ব্যবস্থা করতে হয়, যা ফৌজদারি কার্যবিধি অনুসারে করতে হয়। সে কারণে ফৌজদারি কার্যবিধিকে গ্রেপ্তার ও সমনের আইন বলেও অভিহিত করা হয়। সেখানে পুলিশ এবং থানার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিআরবিতে আরও বেশি বিস্তৃত পুলিশের কার্যক্রম সম্পর্কে। ফৌজদারি কার্যবিধি চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ে বর্ণিত আছে কি পদ্ধতিতে বিচার হবে, কিভাবে সাক্ষী প্রমাণ দিতে হবে, কিভাবে রায় লিখতে হবে ইত্যাদি বিষয়ও ফৌজদারি কার্যবিধির অন্তর্ভুক্ত আছে। ফৌজদারি কার্যবিধিতে আরও কিছু বিষয় আছে। অপরাধ যাতে ঘটতে না পারে তার জন্য কিছু প্রতিরোধ ব্যবস্থাও ফৌজদারি কার্যবিধিতে পাওয়া যায়। শান্তিরক্ষা ও মুচলেকা একশো সাত ধারা, রাষ্ট্রদ্রোহী একশো আট ধারা, ভবঘুরে ও সন্দেহভাজন ব্যক্তিকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে বা পক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ একশো নয় ধারা, গণ উপদ্রব একশো তেত্রিশ ধারা, জমি সংক্রান্ত বিরোধের ফলে শান্তিভঙ্গ একশো পাঁচচল্লিশ ধারা ইত্যাদি ফৌজদারি কার্যবিধিতে অপরাধের প্রতিরোধ বিষয়ে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ দণ্ডবিধি বাংলাদেশের সরকারি ফৌজদারি কোড হিসাবে বিবেচিত। ইতিহাস হচ্ছে এটি গভর্নর জেনারেল ইন কাউন্সিল দ্বারা আঠারোশো ষাট সালে প্রণীত ভারতীয় দণ্ডবিধির উপর ভিত্তি করে তৈরি হয়। এটি সিঙ্গাপুর, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মালয়েশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার পূর্বে ব্রিটিশ সাম্রাজ্যের অংশভুক্ত দেশগুলি দণ্ডবিধির অনুরূপ।
সামান্য ইতিহাস। আঠারোশো তেত্রিশ সালে ব্রিটিশ পার্লামেন্টের আইনে সমগ্র ভারতবর্ষের জন্য একটি আইন কমিশন গঠনের নির্দেশ দেওয়া হয়। লর্ড ম্যাকলে প্রথম ভারতীয় আইন কমিশনের প্রধান ছিলেন। পাক ভারত উপমহাদেশের মানুষের আচরণ, ধর্ম, সংস্কৃতি, মানবিকতা ইত্যাদি বিবেচনা করে তিনি যথার্থ একটি দণ্ডবিধি প্রণয়ন করেন। ফৌজদারি কার্যবিধিও একটি ব্রিটিশ ভারতীয় আইন। এ আইনের অনেক পরিবর্তন হয়েছে। দুই হাজার সাত সালে বাংলাদেশের বিচার বিভাগ পৃথকীকরণের সময়ও এর দেহে অনেক পরিবর্তন আনা হয়েছে। এতক্ষণ আমি যা বলেছি তা হলো ফৌজদারী কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের নয় নম্বর আইন এবং বাংলাদেশ দণ্ডবিধি যা আঠারোশো ষাট সালে প্রণীত, এই সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এরই প্রেক্ষিতে বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষাপটে অপরাধী এবং অপরাধকে চিহ্নিত করা এবং প্রতিরোধের ব্যবস্থা হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ একটি প্রজ্ঞাপন জারি করেছে। এবার আমার দ্বিতীয় ভিডিও সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দেওয়া বিষয়ে এবং কোন কোন ক্ষেত্রে তারা কি কি দায়িত্ব পালন করবে সেই বিষয় নিয়ে আমার দ্বিতীয় ভিডিওটি আপনাদের সকলের অবগতির জন্য পেশ করছি। সকলকে ধন্যবাদ। ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধির বিষয়ে যে আলোচনা করেছি সেটা লিঙ্কটি শেয়ার করে বাংলাদেশের এবং প্রবাসে অবস্থিত সকল বাঙালিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।